ঝিনাইদহে তালাবদ্ধ ঘর থেকে এক ব্যবসায়ীর অর্ধগলিত লা/শ উদ্ধার করেছে পুলিশ। দেওয়ালে লেখা ছিল হত্যার কারণ। বুধবার রাতে সদর উপজেলার কেশবপুর গ্রাম থেকে তোয়াজউদ্দিন শেখ নামের ওই ব্যবসায়ীর লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিকালে তোয়াজউদ্দিনের ঘর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা তার স্বজনদের খবর দেয়। পরে স্বজনরা জানালা দিয়ে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরের তালা ভেঙে হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করে। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। নিহত তোয়াজউদ্দিন শেখ গত সপ্তাহে ঢাকা থেকে নিজ গ্রামের বাড়িতে আসেন। গত সোমবারের পর থেকে গ্রামের কেউ আর তাকে জনসম্মুখে দেখতে পায়নি।
তাৎক্ষণিকভাবে আমরা সংবাদ পেয়ে এখানে আসি। আসার পরে তার আমরা ঘর বাইরে থেকে তালাবদ্ধ পাই। পরে আমরা তালাটা ভেঙে লাশ আমরা নিজ হেফাজত দিয়ে সুরতহাল করি এবং পোস্টমর্টমের জন্য আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পোস্টমর্টম করার জন্য পুলিশ ঝিনাইদহ জেনারেল হাসপাতাল প্রেরণ করি।
মহানবী সম্পর্কে খারাপ কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছে বলে দেয়ালে লেখা ছিল।